নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। পোস্ট অফিসে টাকা ডবল করার সেরা 5টি স্কীম আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো। বিনিয়োগ করলে ভবিষ্যতে আপনি সুনিশ্চিত পরিমাণে রিটার্ন পেয়ে যাবেন এবং পোস্ট অফিস যে বেশি পরিমাণে সুদ দেয় এই সমস্ত খ্যাতি কিন্তু পোস্ট অফিসে রয়েছে, এটা আমাদের সাধারণ মানুষদের কাছে অনেকেরই জানা এবং ভবিষ্যৎ সুরক্ষিত করতে চাই আমরা প্রত্যেকেই রয়েছি। তাই ভবিষ্যতের কথা ভেবে অনেকেই নানান স্কিমে বা ফান্ডে বিনিয়োগ করে থাকেন, যেখান থেকে ভালো পরিমাণে রিটার্নও পাওয়া যায়, ফলে ভবিষ্যতে আর্থিক নিরাপত্তা বজায় থাকে। তবে অনেক মানুষ বিনিয়োগ করার আগে সঠিক জায়গা কোনটি সেটি সম্পর্কে কিন্তু ভেবে উঠতে পারেন না। তবে আজকে এই ভিডিওর মাধ্যমে আমি এই 5টি সেরা বিনিয়োগ স্কিমের সম্বন্ধে আলোচনা করব, যেখানে সরাসরি আপনি বিনিয়োগের যে ঝুঁকি সেই ঝুঁকি ছাড়া আপনি এখানে এই স্কিমগুলি নিতে পারবেন এবং সেখানে বিনিয়োগ করতে পারবেন এবং পাশাপাশি আপনি ভালো পরিমাণে রিটার্ন পেয়ে যাবেন এবং পাশাপাশি আপনি রিটার্নের উপরে যে করের ছাড় অর্থাৎ ট্যাক্সের যে ছাড়, সেই ট্যাক্সের ছাড় আপনি পেয়ে যাবেন। তাহলে বন্ধু চলুন বেশি দেরি না করে এই ভিডিও মাধ্যমে আপনি জেনে নিন যে পোস্ট অফিসের সেরা যে সমস্ত স্কিমগুলো রয়েছে সেগুলো কী। প্রথমেই যে স্কিমটি রয়েছে তা হলো সুকন্যা সমৃদ্ধি যোজনা। এই তালিকার প্রথমেই যে স্কিমটি রয়েছে তার নাম হলো সুকন্যা সমৃদ্ধি যোজনা। এই স্কিমটি শুধুমাত্র মেয়েদের জন্যই বানানো হয়েছে, যেখানে মেয়েদের উচ্চশিক্ষা, বিবাহ, আর্থিক নিরাপত্তা প্রদান থেকে শুরু করে ভালো স্কিম, এটি কিন্তু খুবই ভালো এবং 10 বছরের কম বয়সী যে কোনো সন্তানের, কন্যা সন্তানের নামে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। কন্যা সন্তানের বয়স যখন 18 বছর পার হয়ে যাবে তখন এই স্কিমটি পুরোপুরি ম্যাচিওর হয়ে যাবে। এই স্কিমে বার্ষিক বিনিয়োগের পরিমাণ সর্বনিম্ন 250 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা। এবং এখানে একটি বিষয় হলো যে আয়করের ধারা 80C অনুযায়ী এই স্কিমের ছাড় আপনি পেয়ে যাবেন। দ্বিতীয় যে স্কিমটি রয়েছে তার নামটি হলো পোস্ট অফিসের টাইম ডিপোজিট অ্যাকাউন্ট। এখানে নির্দিষ্ট একটি মেয়াদকে কেন্দ্র করে এই স্কিমে বিনিয়োগ করতে হয় এবং এটাকে টাইম ডিপোজিট নাম দেওয়া হয়েছে। প্রথমে আপনি এখানে 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর ইত্যাদি যে সমস্ত মেয়াদ রয়েছে সেই হিসাবে আপনাকে বিনিয়োগ করতে হবে। মাত্র 1000 টাকা দিয়ে বিনিয়োগ শুরু করতে পারবেন, তবে বিনিয়োগের কোনো উচ্চসীমা নেই। বর্তমানে এখানে বিনিয়োগ করে আপনি 7.5% হারে সুদ পেয়ে যাবেন। এখানে যদি টাকা ডবল করতে চান তাহলে একটি সেরা স্কিম হলো এটি। এখানে আয়করের ধারা 80C অনুযায়ী আপনিও এখানে কিন্তু ট্যাক্সের ছাড় পেয়ে যাবেন। এবং তৃতীয় যে ফান্ড স্কিমটি রয়েছে তার নাম হলো পাবলিক প্রভিডেন্ট ফান্ড। এরপর পাবলিক প্রভিডেন্ট ফান্ডের কথা যদি বলা যায়, এটি একটি দীর্ঘমেয়াদী স্কিম রয়েছে। এই স্কিমের মেয়াদ হলো 15 বছর। দীর্ঘমেয়াদী হওয়ার কারণে রিটার্ন আপনি অনেক বেশি পরিমাণে পাবেন। বেশিরভাগ মানুষই এই স্কিমে বিনিয়োগ করতে পছন্দ করে, তার কারণ হলো বেশি পরিমাণে রিটার্নটা পাওয়া যায়। এখানে চক্রবৃদ্ধি হারে সুদ দেওয়া হয়। সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1.5 লক্ষ অর্থাৎ 1.5 লক্ষ টাকা পর্যন্ত আপনি এই স্কিমে বিনিয়োগ করতে পারেন। এই স্কিমের আয়কর ধারা 80C অনুযায়ী ঠিক আগেরগুলোর মতো এখানেও আপনি কিন্তু কর ছাড়ের সুবিধা পেয়ে যাবেন, অর্থাৎ ট্যাক্সের যে ছাড় সেটি আপনি এখানে পেয়ে যাবেন। 4 নম্বরে যে প্ল্যানটি রয়েছে তা হলো ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট স্কিম।
এখানে একটি জনপ্রিয় ফান্ড হলো ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট স্কিম। আপনি ন্যূনতম 1000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 100 টাকা গুণ গুণ করে, অর্থাৎ আরও বেশি পরিমাণে আপনি এখানে বিনিয়োগ করতে পারবেন। এই স্কিমের মেয়াদ হলো 5 বছর। বর্তমানে এই স্কিম থেকে ভালো পরিমাণে রিটার্ন পাওয়া যাচ্ছে। এছাড়া আয়কর ধারা 80C অনুযায়ী 1.5 লক্ষ টাকা পর্যন্ত কর আপনি এই স্কিমে ছাড় পেয়ে যাবেন। তাই ভবিষ্যৎ সুনিশ্চিত করতে চাইলে এই স্কিমটি আপনার জন্য খুবই ভালো হতে পারে বলেই মনে করা হচ্ছে। এরপর শেষের যে স্কিমটি রয়েছে তার নাম হলো সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম। এখানে যে স্কিমটির কথা এখন বলছি, এই স্কিমটি শুধুমাত্র বয়স্ক নাগরিকদের জন্যই কিন্তু ডিজাইন করা হয়েছে পোস্ট অফিসের তরফ থেকে। এখানে ন্যূনতম 55 বছর থেকে শুরু করে সর্বোচ্চ 60 বছর বয়স পর্যন্ত যে সমস্ত নাগরিক রয়েছে সেখানে তারা এই স্কিমের মাধ্যমে বিনিয়োগ করতে পারবে। সর্বনিম্ন 1000 টাকা থেকে শুরু করে বিনিয়োগ করা যায়। এই স্কিমে সর্বোচ্চ বিনিয়োগের সীমা হলো 15 লক্ষ টাকা। বর্তমানে এই স্কিম থেকে আপনি 8.2% হারে সুদ পাবেন এবং এখানে আয়করের যে ধারা রয়েছে 80C, সেই অনুযায়ীও আপনি এখানে ট্যাক্সের ছাড় পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধু, যেই সমস্ত পোস্ট অফিসের স্কিমগুলো আলোচনা করলাম, সত্যি এই সমস্ত প্ল্যানগুলি খুবই পপুলার এবং এখান থেকে আপনি অনেক বেশি পরিমাণে রিটার্ন পেয়ে যাবেন। তো বন্ধু, আপনি যদি ঠিক করেছেন যে আপনি পোস্ট অফিসের মাধ্যমে বিনিয়োগ করতে চান, তাহলে আপনি জেনে গেছেন যে কোন কোন স্কিমগুলি আপনার জন্য সবথেকে ভালো এবং আমি আপনাকে জানিয়ে দিলাম সবথেকে টপ 5 যে সমস্ত স্কিমগুলি রয়েছে যার মাধ্যমে আপনি বেশি পরিমাণে রিটার্ন পেয়ে যাবেন। তো বন্ধু, এই ছিল ভিডিও। দেখা হচ্ছে আপনার সঙ্গে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। আসছি নতুন কোনো আপডেট নিয়ে। Good bye.